ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকেও চলে আসছি সেই পুনর্ভবা নদীতে। গতকালকে যেটা দেখাইছিলাম আপনাদেরকে, মানে আম্মুর মাছটা তো পছন্দ হয়েছে, বলতেছে যে মানে মোটামুটি ভালো দামের মধ্যে ভালো মাছ পাওয়া গেছে, হ্যাঁ, সেজন্য আবার আজকে পাঠাইলো আমাকে, বললো যে যা আজকেও নিয়ে আয়। সেজন্য আমি আজকে চলে আসলাম। দেখেন এখানে বসে আছে। আর একটা নৌকা আসলো, গত রাতে বৃষ্টি হয়েছিল, হ্যাঁ, ভালো পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো সে কারণে, বৃষ্টির কারণে আমি ভাবলাম যে আজকে হয়তো মাছ আসবে। পরে এসে শুনি যে হচ্ছে জেলেরা নাকি বৃষ্টির কারণে যায় না, তেমন একটা মাছ হইতেছে না। না না, গতকালকে আমি আসছিলাম, এসে মাছ নিয়ে গেছি বা সাপারে। দেখি যে একটা নৌকা আসছে, এই এখানে কি কি মাছ নিয়ে আসছে এনারা। এই যে যদি দেখায় আপনাদেরকে যে মাছ, ছোট মাছ এগুলো। এদিকে এসো, কি মাছ তোমার এগুলা দেখি? পুঁটি মাছ নাকি? আর নিচে কি? ও, এগুলো কত টাকা যাচ্ছ?
হুম।
কত টাকা যাচ্ছ তুমি?
এটি
হ্যাঁ বলো।
100।
সবগুলো 100 টাকা যাচ্ছ?
জি না, খালি এটি।
হ্যাঁ, শুধু এটা 100? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি কি মাছ আছে? গছি মাছ আছে, তারপর হচ্ছে এটা যেন কি মাছ বলে, টাকি মাছ।
টাকি মাছ, টাকি।
টাকি। এটা সহ কত যাচ্ছ বলো? দুইটা সহ।
এর দাম 50।
তাহলে তুমি খুশি থাকবা? ঠিক আছে, নিয়ে আসো, আসো, আমাকে দিবা, আসো। আচ্ছা, তুমি ছোট মানুষ, তোমার সঙ্গে দামাদামি করলাম না, আসো আসো। নিয়ে নিলাম, ছোট মানুষ সেজন্য আসলে নিয়ে নিলাম। দেখি তুমি কই থেকে নিয়ে আসছো এগুলো? নদী থেকে?
জাল বটা ছিল ওখান থেকে।
তাই কি রাতে রাতে? এ হে, পলিথিনগুলো কই? তো বিপদ হয়ে গেল, তাই না বলো? পলিথিন তো নিয়ে আসছিলাম। কি কি মাছ নিয়ে আসলেন আঙ্কেল? দেখান দেখি। বোয়ালও আছে। ওটা ওটা দেখান, ওটা কি উপরে কি?
এই নামাও নামাও।
নামা নাম,
নামাও নামাও, দেখবি নামাও, লাগাই লিবো তাও নামাও।
যদি পছন্দ হয় নিব। ছোট মাছ না?
এটা কি মাছ ধরো? হ্যাঁ,
টাকি মাছ, হ্যাঁ, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শুধু তিনটা বল বেচবেন?
না, ওই ব্যাগটি দেবো।
কত ব্যাগটি? কত?
ব্যাগটি 400 টাকা।
400। কম কত?
বলেন।
200 দিব।
হবে না।
হবে না? না, আমার শুধু বল লাগতো, আমি অলরেডি নিলাম এগুলো।
ছোট মাছ ভালো, ছোট মাছ ভালো।
ওটা 250 টাকা হবে, 250।
হুম?
250।
না।
হবে না 250?
350 লাগবে।
না মামা,
দামাদামি চলতেছে প্রচুর পরিমাণে, দেখা যাক কে নেয় মাছগুলো।
হবে না 250 হবে না?
না।
কটা হবে?
উনি 350।
হবে?
260 হবে মামা।
না।
260 পর্যন্ত উঠছে না?
70 হবে, 70।
হুম।
কত হবে?
320।
320। ভালো। আর এ টাকি মাছ?
টাকি 600 টাকা।
ঠিক আছে।
হুম।
পাই বেচা?
তাই করে না। হুম?
বেচা?
বেচা তোমরা।
300 দিলে হবে?
না।
বেশি হবে।
হুম, বেশি।
বেশিটি বাদ দে কহ, কমটি কহ। হয় শুধুমাত্র ই করে লাভ হে।
কত?
260।
না, দিব না।
70 তো কহলে তাহলে কেন করে তুমি নিয়ে যাইলে কহ? হ্যাঁ, এটা একটা কথার ই হলো এটা একটা।
হবে ওটা লি।
এগুলো করে লিয়ে না বাজি, পরে ক্যাচাল করবো না আমি।
কি কি চালাবে?
এই চাণা।
300 টাকা পুরাই নিবো। 300।
80 টাকা দাম দিবে?
হ্যাঁ,
80 টাকা দিবে?
যা।
যাক, বেচা হয়ে গেল, এটা 280 দিয়ে চলে গেল, আঙ্কেল বেচে দিল। এখন শুধু এই তিনটা আছে আপনার না?
জি।
দেখা যাক থেকে আছে। তো যাক, এখানে কেনা বেচা চলুক, আমি আরেকটা নৌকা আসছে, আমি ওটাতে চলে যাই।
এই যে নৌকাতে দেখেন এখানে।
বর্ষাতে মাছ কমার কারণটা কি?
আল্লাহর সব লীলা খেলা এলে মাছের বাজার দিতে
কোনো ওষুধ টষুধ দেয় নাকি নদীতে? ওষুধ টষুধ?
জি না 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 না।
সেটাই তো বলতেছি, তাছাড়া তো মাছ
নদীতে ওষুধ দিয়ে কাজ হবে, এই তোমার বহুতি পানি, এই ওষুধ কোনো কাজ হবে না তো।
হ্যাঁ। কাজ হবে না, না না, সেটাই আর কি। তারপরে মাছ এত কম, আগে তো অনেক, আমি শুনছি যে এ নদীতে নাকি আগে প্রচন্ড পরিমাণে মাছ পাওয়া যেত,
খুব মাছ হতো, মাছ মানে কি?
আস্তে আস্তে মাছের পরিমাণটা কমে গেছে, পরিশ্রম বাড়ছে, মাছের পরিমাণ কমছে,
কমছে। জি।
তাই না? গতবার খুব মাছ ছিল।
তুমি
নিয়ে আসছো, তুমি তো হাঁপাই গেলে মনে হয়, তোমাকে তো নাস্তা করানো উচিত আমার, তাই না? দাও, ঢুকাই দাও। ওই তোমার মাছ একটা পায়ের নিচে পড়লো। এটা কি মাছ?
এটা খলিশা।
খলিশা মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা জানি কি বললেন, চাপাশি মাছ নাকি জানি এটা বললেন আপনারা? ওই যে ইয়া মাছটা, ওই যে সাদা, এই যে খলসা, খলিশা, খলিশা।
বলছে
ওটা হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, ওখান থেকে ওই যে আরেকটা বলেছেন না, দুইটা আলাদা আলাদা করে রাখো। তুমি একাই মাছ ধরছো এগুলো নাকি?
ওই জাল লাগাই ওই।
ও একাই পারে? বাহ।
নাই আগে নাই উন আবার বাপ
ওরাই যে জাল লাগিয়ে ছুটিয়ে নিয়ে আসে।
বেচতে পারা যায়।
বুঝতে পারছি।
ধর ধর ধর।
পুঁটি মাছ। ওকে, সো দেখি আর ওই যে ওই নৌকাটা থেকে মাছটা উঠুক, তারপর আপনাদেরকে দেখাই।